তো যে সকল আমার প্রাণপ্রিয় ভাইরা বর্ডার এলাকাতে আইসা ষাট থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই যে টাইপের বাচ্চাগুলো খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও। এই ভিডিওটিকে দেখবেন সম্পূর্ণ, ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। বিশেষ প্রয়োজনে সাহেব ভাইয়ের সাথে কথা বলেন। সাহেব ভাই খুবই ভালো মানুষ, তাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সে খুবই ভালো একজন মানুষ, আমি তার গ্যারান্টি নিচ্ছি আবির হোসেন। তার মাধ্যমে আপনারা একটা টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সকল ভাই ও বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, ফ্যামিলি নিয়ে সুখে রয়েছেন। তো আপনারা প্রথমে একটা গরু দেখতে পাচ্ছেন সাইওয়াল জাতের। এই গরুটির দাম কম করেও হইলেও এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা লাগবে আপনি এখানে যদি কিনতে আসেন। এখন বাংলাদেশের আর কোন বাজারে কেমন দাম লাগবে সেটা কিন্তু আমি বলতে পারবো না। আরেকটা গরু তার চাইতে মাংসের ওজন বেশি, যেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস জাতের একটা গরু, যেটা শরীরে মাংসের ওজন প্রায় চার মনের কাছাকাছি আছে। এই গরুটার দাম প্রায় ধরেন যে এক লক্ষ টাকার মতো লাগবে, তবে এক লক্ষ টাকার উপরে যাবে না, হয়তো বা ধরেন সমান সমান খাবে, একশো খাবে। তো এই গরুটা আর সাইওয়াল গরুটার মধ্যে কি তফাৎ? দুইটাই কিন্তু পালার গরু, কিন্তু এত ডিফারেন্ট কেন? কারণ সে কোয়ালিটিতে দাম নিয়ে নেবে বিশ থেকে বাইশ হাজার টাকা বেশি, আর এটার কোয়ালিটি তার চাইতে একটু লো, সেজন্য এই গরুটা পঁচিশ হাজার টাকা মনে কিনতে হবে, বা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বা সাতাশ হাজার টাকাও মনে কিনতে হইতে পারে, যেহেতু পালার গরু, তো এই রেটে কিনতে হবে আপনাকে। তো এখানে হচ্ছে যে কোয়ালিটির খেলা। তো বিশেষ করে আমার অনেক প্রাণপ্রিয় ভাইয়েরা খুবই কষ্ট করে আসে বা খুবই আশা নিয়ে আসে যে আমি একটা জায়গাতে গরু কিনতে গেলাম, বাট গরু কিনতে পাইলাম না। দেখেন আপনি সিরাজগঞ্জের গরু, টাঙ্গাইলের গরু বা দেখা যাচ্ছে যে পাবনার গরুকে এইসব এলাকার গরুর সাথে কখনোই ম্যাচ করাতে পারবেন না। সেসব এলাকার গরুগুলো কিন্তু ট্যাপা টুপরি ভ্যাপা ভুপরি, এই গরুগুলো কিন্তু এই এলাকার গরুগুলোর সাথে কখনোই মিল খাবে না। এই এলাকার গরুগুলো যেমন আপনার কোয়ালিটি সম্পন্ন বা কোয়ালিটি ফুল গরু, এই জন্য আপনাকে একটু দাম দিয়ে কিনতে হবে। এই যে এই টাইপের গাই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু মাংসের জন্য গাবতলির পাটিরা এসে কিনছে, দেখা যাচ্ছে চব্বিশ তেইশ এরকমভাবে কিনছে। এছাড়াও এখানে আরও কিছু পালার গরু তারা কিনে ফেলছে। তো আপনারা এখানে আসেন, যদি এখানে না আসেন তাহলে বিষয়টা কিন্তু বুঝবেন না। এখানে আসলেই বিষয়টা বুঝবেন যে না আসলে এখানে গরুর দামটা কেমন আছে। তবে এখানে আসার আগে যেটা সর্বপ্রথম আপনার যে কাজটি থাকবে সেটি হচ্ছে যে আপনি আপনার স্থানীয় বাজারটিকে অবশ্যই বিশ্লেষণ করবেন। কারণ আপনার স্থানীয় বাজারটিকে যদি আপনি বিশ্লেষণ না করেন তাহলে এখানে এসে আপনি কোনোভাবেই গরু কিনতে পারবেন না। এখন একটা সিরাজগঞ্জের গরু দেখে আসছেন বা টাঙ্গাইলের গরু দেখে আসছেন বা দেখা পাবনায় গরু দেখে আসছেন, এখন পাবনার গরুর সাথে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গরু কোনোভাবেই আপনি মিল খাওয়াতে পারবেন না যদি বিশ্বাস না হয়। এখন যদি আপনার এলাকার মানুষ জাত সম্পর্কে না বোঝে তাহলে এটা কিন্তু আমাদের ব্যর্থতা না, বা এটা কিন্তু আপনার এলাকার মানুষেরও ব্যর্থতা না, আসলে এগুলোর সাথে তারা সুপরিচিত না, যে কারণে আপনার এলাকার মানুষ এই জাতাল গরুগুলোকে বা জাতিয়াল গরুগুলোকে বা কোয়ালিটি সম্পন্ন গরুগুলোকে তারা কিন্তু খাবে না। তো এই যে এই টাইপের ষাঁড় গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা ষাট সরি পঁচাত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দেয়া পেয়ে যাবেন। তো দেখেন এই যে আরেকটা গরু কিনে নিয়ে চলে আসলো, গাবতলির বাটিরা আবার টাস টাস করে গরু কিনে ফেলে। দেখেন এদের ভেজ দেখেন পুরাই একদম আমাদের চাঁপাইয়ের লোকাল মানুষের মতো হয়ে গেছে। তো অনেক পরিমাণে এখানে গরু বেচা কিনা হয়, তো তারা মাংসের গরুগুলোই বেশি কালেকশন করে থাকে। দুই চার পাঁচটা কিন্তু গরু গরু বিশেষ করে তারা দেখা যাচ্ছে যে খামার উপযোগী গরুগুলো কিনে। তো এইখানে আপনারা আসবেন, আসার পরেই দেখবেন যে আসলে আমি যা বলছি এটার সাথে কতটুক আমার কথা সত্যতা আছে। দেখেন আমি যদি লাইভ আস্কিং এদেরকে করতাম, এই গরুটার দাম তারা কিন্তু চাইতো নব্বই হাজার টাকা, কিন্তু রিয়ালিটি কি বলে, এই গরুটার দাম ষাট থেকে হচ্ছে বাষট্টি হাজার টাকা এর মার্কেট প্রাইস। বাংলাদেশের যে প্রান্তে কিনেন দুই তিন হাজার টাকা কম বেশি এই দামে আপনাকে কিনতে হবে। এখন এদেরকে আমি যদি জিজ্ঞেস করি বাচ্চাটির দাম কত, বাচ্চাটির দাম আশি হাজার টাকা, বেচবেন কততে? ভাই আশি হাজার টাকাই লাস্ট প্রাইস। এখানে আরেকটা মাংসের গরু দেখছেন, এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে আপনাদেরকে কিনতে হবে পঁচিশ হাজার টাকা মন করে। বিশেষ করে ষাঁড় গরুগুলো কিন্তু আপনি পঁচিশ হাজার টাকার নিচে একটা টাকা কমে কিনতে পারবেন না, হয় হয়তোবা কিনে নিতে পারেন অন্য কোনো জায়গাতে। এখন একটা গরু আপনি সিরাজগঞ্জ থেকে কিনছেন চার মণ ওজন করে, সে গরুটা আপনি কাইটা দেখছেন যে সাড়ে তিন মণ ওজন হয়েছে, কিন্তু এখানে চার মণ ওজন করছেন, that's mean এটা চার মণই ওজন হবে, হয়তো বা দুই এক কেজি কম বেশি। এছাড়াও এই গরুগুলোর যে খাবার থাকে সেগুলো থেকে খুবই অর্গানিক খাবার, যে কারণে এই গরুগুলোর মাংস আপনি ক্যারি করার সময় কোনোভাবেই ভেঙে যায় না। এছাড়াও এখানে সেটের যে দামটা রয়েছে মাংসের গরুর বিশেষ করে, সে সেটের দামটা হয় না, সে সেটটার দাম ধরেন যে সাত হাজার আট হাজার টাকা, যে যেভাবে পারে। আমাদের এখানে একটা সেটের দাম হচ্ছে চার হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকা, ভুঁড়ি মাথা পা সহকারে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা হয়ে থাকে। তো আপনারা এই সেটটাকে নিয়ে যে দশ হাজার কেউ বারো হাজার, যেমন গাবতলীর কিছু কষাই পাটি আসে তারা বলে যে বারো তেরো হাজার টাকাতে আমরা বিক্রি করি ভাই। তো দেখেন এইখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, যেমন সেটের দাম হয় না, শুধু মাংসর দামটা হয়, সেটের দাম হলে ওই দুই এক হাজার টাকা হয়। এখন আপনি একটা সেটে যদি তিন হাজার টাকা লাভ করতে পারেন, আমি সাপোজলি একটা কথা বলছি, I am sorry, যদিও আসলে রিয়ালিটি একটু অন্যরকম, আমি যেভাবে ভিডিওতে বলছি আসলে বাস্তবতা কিন্তু এতটাও সহজ না। তো সব মিলিয়ে যদি আপনি একটা গরু কাইটা আপনার লেবার বিল এভার বিল দিয়া বা সব কিছু করে একটা গরু কাইটা বা বিক্রি কইরা যদি আপনার পার পিস গরুতে দুই তিন থেকে তিন চার হাজার টাকা থাকে আপনার নিজস্ব ক্যাশ পার পিস গরুতে, আপনার জন্য আর কি লাগে ভাই? আপনি একজন যদি হালাল ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার হোপ কি থাকবে যে আপনি এই টাইপের গরুগুলো যদি এক লক্ষ দশ করে কিনতে পারেন, আপনার স্থানীয় বাজারে খরচ টরচ বাদ দিয়ে যদি এই গরুগুলোতে আপনি চার থেকে পাঁচ হাজার টাকাও লাভ করে বিক্রি করতে পারেন, আপনার জন্য কিন্তু এটা অনেক লাকি পয়েন্ট, বা দেখা যাচ্ছে যে আপনার বিজনেসের জন্য এটা কিন্তু খুবই গ্রোথফুল। এই গরুগুলো আপনাকে কেনার জন্য কম করে এক লক্ষ বাইশ তেইশ হাজার টাকা করে কিনতে হবে। এই শরীরে I mean হচ্ছে যে এই গরুর শরীরে মাংস রয়েছে প্রায় চার মনের উপরে, চার মন পাঁচ কেজি হোক সাত কেজি হোক যাই হোক না কেন হবে, এই গরুগুলো কিনতে হবে এক লক্ষ বাইশ হাজার টাকা করে। কিন্তু এই গরুগুলো একটা সময় ছিল দেড় লাখ টাকা করে, এটা কিন্তু রিয়ালিটি, এটার কিন্তু না মিথ্যে বলতেছি।
আপনাদের সাথে কোনো আমি ভিউ বাড়ানোর জন্য করতেছি, বাট নাও এটা টাইম। এই যে এই গরুটা দেখছেন, এই গরুটা কিন্তু আরও বেশি দাম দিয়ে কিনতে হবে, এক লক্ষ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। গরুটার সাইজ দেখেন কি সুন্দর, একটা শাহিওয়ালের মধ্যে, তবে হান্ড্রেড পার্সেন্ট না, হয়তো বা ফোর্টি ফাইভ পার্সেন্ট এটাকে দিতে পারেন। দাঁত কিন্তু এখনও হয় নাই, কিন্তু এর যে ফ্রন্ট ব্যাক সাইড এবং হচ্ছে যে এই গরুর যে স্ট্রাকচার, এটার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে গরুর ন্যায্য মূল্যটা দিয়ে কিনতে হবে। এক লক্ষ পঁচিশ হচ্ছে যে এ বাজারে এক লক্ষ পঁচিশ হাজার হইলে এই গরুটাকে কিনে নিতে পারবেন। মাংসের ওজনটা যদি আপনাদেরকে বলি, চার মণ পাঁচ সাত কেজি মাংস এখানে রয়েছে। তবে এই গরুটা কোয়ালিটির উপরেই দামটা আর কি নিয়ে নেবে। তো সব মিলিয়ে এখানে কিন্তু গরুগুলো আলহামদুলিল্লাহ ভালো গরুই পাওয়া যায়। বিশেষ করে আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা কম টাকায় ভালো গরু চাচ্ছেন, তাদের জন্য হয়তোবা হইতে পারে এটা সর্বোচ্চ ভালো একটি গরুর হাট। তবে এতটুকু ভরসা রাখেন, আমি যেগুলো বললাম আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলেছি, বা যে গরুগুলো কিনছে যেমন রেটে সেই ওপিনিয়নটাই আপনাদেরকে আমি দিয়েছি। তবে এতটুকু আপনারা ভরসা রাখতে পারেন যে এখানে আসলে আপনি পার পিস গরুতে চার পাঁচ হাজার টাকা খুবই অনায়াসে সেভ করতে পারবেন। এটা কিন্তু আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টি দিলাম। তবে অবশ্যই আপনার বাজার থেকে আপনি গরুগুলো যাচাই বাছাই করে আসবেন, জাতমান চিনে আসবেন। এখন আপনি এমন একটা জায়গা থেকে আসছেন যেখানে গরু বিক্রি হয় কোনো জাতের গরু না, দেখা যাচ্ছে দেশির মধ্যে ট্যাপা, দেখা যাচ্ছে হ্যাপা ট্যাপা ঢ্যাপা গরু বিক্রি হয়। এখন হ্যাপা ট্যাপা গরু কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে যে আপনি মিলাইতে পারবেন না, যেহেতু এখানে এখানে হচ্ছে খামার উপযোগী গরু, বা দেখা যাচ্ছে যে খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। এই যে গরুগুলো দেখেন কি সুন্দর তার জোয়ার, আর এই গরুগুলো কিনতে হবে আপনাকে কম করে হলেও দেখা যাচ্ছে যে এক লাখ করে কিনতে হবে। মাংসের ওজন যদি বলি তো দেখা যাচ্ছে কাছাকাছি চার মণ ওজন রয়েছে। এই গরুগুলো চর এলাকার গরু বা একদম চরের পিওর গরু। এখানে আরেকটা গরু দেখছেন, ক্রস জাতের গরু। এই গরুগুলো আপনারা কিনতে পারবেন হয়তো বা চব্বিশ হাজার টাকা মন করে। এই জাতের গরুগুলো একটু দাম কম রয়েছে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে যারা বিশেষ করে মাংসের ব্যবসা করেন তারা কিন্তু অস্ট্রেলিয়ান ক্রস গরু কেনার চেষ্টা করবেন, কারণ এই গরুগুলো কিন্তু খুবই বরকতা গরু। আর এই গরুগুলো আপনি যদি তাকেন চার মণ তো হয়ে যাবে সাড়ে চার মণ। তো এই গরুগুলোর মাংস খুবই ফলে। তো আপনারা এই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এখানে একটা গরু দেখছেন, এর শরীরে মাংসের ওজন প্রায় পাঁচ মণ আছে। এই গরুটি কেনার জন্য এক লক্ষ তিরিশ বা একত্রিশ হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে, কারণ একটা সেটের দাম আছে, তার কোয়ালিটির দাম আছে, দুই তিন হাজার টাকা তো বেশি দিতেই হবে। তো সব মিলিয়ে কিন্তু আপনি এই জায়গাটিকে আপনার বিজনেস প্লেসমেন্ট হিসাবে আপনার মাইন্ডে রাখতে পারেন। কোনো একটা সময় যদি এখানে এসে গরুগুলো কিনেন অবশ্যই ভালো কিছু কিনতে পারবেন। এছাড়াও সাহেব ভাইকে নাম্বারটা দিয়েছি, আপনারা যোগাযোগ করবেন। এখানে আরেকটা ক্রস জাতের গরু দেখছেন, এটা কিন্তু মাংসের গরু না, এটা পালার জন্য। তো এই গরুটা দেখা যাচ্ছে যে এক লক্ষ পাঁচ সাত হাজার টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে। এই গরুটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, এর মাংসের ওজন প্রায় সাড়ে তিন মণের উপরে রয়েছে। তো আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, যদি ভালো না লাগে আবার ফেরত যাবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাহেব ভাইয়ের সাথে বিস্তারিত আরও কিছু ভালো জানতে পারবেন, তার মাধ্যমে সবচাইতে ভালো গরুকে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আমি আবারও বলছি, সাহেব ভাই খুবই সৎ এবং হনেস্ট একজন পারসন, তাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন। আপনাদের একটি টাকা এদিক ওদিক ক্ষতিগ্রস্ত হবে না বা এদিক ওদিক কারো মতো ফুসফুস করে বেড়াবে না। সে খুবই ভালো মানুষ, তাকে আপনারা চাইলে ভরসা করতে পারেন। সে আমার খালাতো ভাই বলে আমি বলতেছি না, সে খুব ভালো একজন মানুষ, তাকে আপনারা খুবই অনায়াসে বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।